चतुर्भुज जगन्नाथ
Hello guys, good evening. চলে আসলাম আজকে তোমাদের সাথে এই নতুন একটা ভিডিও শেয়ার করতে। এটা হচ্ছে কালকের ভিডিও। তো রথযাত্রার উপলক্ষে বেরিয়ে পড়েছিলাম কালকে জগন্নাথ দর্শন করতে। সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক শুভেচ্ছা। আর চলো, কালকে কে কেমনভাবে আনন্দ করলে আর কালকে রথ টেনেছো অবশ্যই জানিয়ে দিও। আর আমি তো বেরিয়ে পড়েছি, তোমরা তো দেখতেই পারছো ভিডিওতে। আর বেশ আনন্দই আছি, তার সাথে সাথে বিরক্ত বোধও করছি। কেন বিরক্ত বোধ করছি সেটা তো অবশ্যই তোমাদেরকে জানাচ্ছি। আর আমি খুবই খুশি, কারণ এরকম কোনো অকেশান, কোনো পার্বণ আসলে তখন যদি না বেরোনো হয় বাড়ি থেকে, মনটা একটু খারাপই লাগে, তাই না? কিসের বিরক্ত সেটা তোমাদেরকে বলে ফেলি, চলো। দেখো, আমার মাথার সামনে এতটাই সামনে বেবি হেয়ার, আর চুলগুলো মনে হচ্ছে সবসময় ফনা তুলেই থাকে। এই দেখো, সবসময় এরকম করতেই থাকি, এত বিরক্ত বোধ ফিল করি আমি। তো কি করা যাবে, আমার কর্তামশাইয়ের তো এই চুলগুলো একদমই পছন্দ নয়, পারলে আমাকে টাকই করে দেবে। কি করা যাবে, সৃষ্টিকর্তা যেইভাবে আমাকে পাঠিয়েছে। আর সত্যি বেবি হেয়ারগুলো এতটাই মানে সামনেরটা কার্লি, মনে হচ্ছে সবসময় ফনা তুলেই থাকে সাপের মতন। তো যাই হোক, চলো কি করা যাবে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। চলো বেশি কথা না বলে যাওয়া যাক। তো সো ফাইনালি চলে এসেছি, তো যাওয়া যাক। আর এইদিকে হচ্ছে আজকে এতটাই বৃষ্টির কারণে কাদা প্যাচ প্যাচে ভাব রয়ে গেছে। আর এদিকে দেখো রথ দাঁড়িয়ে আছে, এখানেই এই রথে করে জগন্নাথ আজকে সারা রাস্তা ঘুরে এসছে। তো দেখো আমার পাপারা কত বড় হয়ে গেছে, একা একাই দড়ি ধরে প্রণাম করছে। তো পাপাও প্রণাম করছে। আর যেই বললাম আমাকে একটু ভিডিও ফুটেজ করে দাও, দেখো একদম একশো জ্বর চলে আসলো গায়ে। কারণ আমার ভিডিওটা নেবে কি, বাবুমশাই ক্যামেরা ঘুরিয়ে যাচ্ছে ঘুরিয়ে যাচ্ছে। দেখ ভিডিও করতে এত বিরক্ত ফিল করে। যাই হোক, কী করা যাবে আর কি করা যাবে। এখানে আসা আসা হলো, এখানে কিন্তু জগন্নাথের আমরা দর্শনই করতে পারলাম না। তো সো এবার অন্য জায়গায় যাওয়া যাক। তো তোমার ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। তো আমরা কিন্তু আরেক জায়গায় চলে এসেছি, এখানেও কিন্তু মেলা হচ্ছে, প্যান্ডেল আছে জগন্নাথ।
দড়ি ধরে টানো, দড়ি ধরে টানো।
কি করবে, জল তো আসতে পারবে না, হাঁটবে কোথা দিয়ে?
দাঁড়া, একটা ছবি তুলে দিই।
ওরাই এসে ঘুরে গেছে, ওরাই তো রথ টানলো।
চলো।
জয় জগন্নাথ। আমাদের তো দেখা কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তোমরাও কতটা আনন্দ করলে অবশ্যই জানিয়ে দিও। আর এইদিকে দেখো আজকে বৃষ্টি হওয়াতে চাকদার পরিবেশটা দেখো একদম জলে জলাকার। মানে কি বলবো, যদি পনেরো মিনিট দশ মিনিটও যদি বৃষ্টি হয় তাতে এরকম পরিস্থিতি হয় রাস্তাঘাটে জলে জলাকার, কি করা যাবে। তো সো আমাদের চাকদায় কিন্তু নতুন একটি দোকান ওপেনিং হয়েছে বিরিয়ানি। তো চলো তোমাদেরকে দেখানো যাক। আর তার সাথে সাথে মেলাতে এসেছি, জিলাপি নেবো না তাই কখনো হয়? চলো গরম গরম জিলাপি নিয়ে নিই। তো ভাজছি একদম গরম গরম জিলাপি, তো জিলাপি নিচ্ছি। আর এদিকে একটা আসলাম ছেলেদের একটা খেলনা কিনতে, বাট পেলাম না। ওটার নামটা আমার মনে নেই খেলনার, কিন্তু বাট ওটা হচ্ছে তীর টাইপের, ওটাকে ছুঁড়ে মারতে ম্যাগনেট সিস্টেম। তো সো আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো আর ওই দোকানটায় যাবো যেটা তোমাদেরকে বললাম। আর এদিকে রাস্তাঘাটের পরিস্থিতি দেখো জলে জলাকার। আর চলো এবার যাওয়া যাক দোকানে। তো আমাদের চাকদায় একদম নতুন ওপেনিং হয়েছে আজকেই, এই যে সেই দোকান, সেটা হচ্ছে ভারত বিরিয়ানি। তো চলো নেওয়া যাক, দেখা যাক, তোমরাও একটু দেখো, সাথে থাকো। তো আজকে ওপেনিং হলো, চোখে পড়লো, তো চলে আসলাম। কর্তামশাই বললো চলো তাহলে একটু টেস্ট করা যাক নতুন দোকানে নতুন বিরিয়ানি, তাই না? তার জন্য আমরা এক প্যাকেট হচ্ছে বিরিয়ানি নিয়ে নিলাম, চিকেন বিরিয়ানি। তো তোমরা কে কে আমার মতো এরকম বিরিয়ানি খেয়া লাভার তারা অবশ্যই জানিও। আমি তো বিরিয়ানি খুবই ভালোবাসি। তো আমার তো বিরিয়ানি নাও কমপ্লিট, আর আজকে বিরিয়ানির সাথে সাথে একটু ফ্রিও পেয়ে গেছি। দেখতে পাচ্ছ কোল্ড ড্রিঙ্কসের বোতলটা, ওটা আজকে ওপেনিং উপলক্ষে দেওয়া হচ্ছে। তো আমি তো পেয়ে গেলাম, বিরিয়ানি নিয়েছি। আর তোমরা অবশ্যই এসো এখানে যারা চাকদের বাসিন্দা, তো একদম চৌরাস্তার এই পাড়েই দোকানটা। তো সো আমি তো বেরিয়ে পড়লাম বাড়ির দিকে, এবার বাড়িতে যাব, তো খাওয়া দাওয়া করবো।
বিরিয়ানি নিয়ে
তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ, চলো টাটা।
তো চলো টাটা, আবার দেখা হবে সুন্দর কোনো ভিডিওর সাথে।
অনেক অনেক ঘুরু ঘুরু হলো। আবার কোনো অন্য ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে।